আমার নেতৃবৃন্দদেরকে আমি একটি কথাই আজকে বলতে চাই। আমার বাড়ি শশীধর ইউনিয়ন, রাজাপুর বাক্সিমূল ইউনিয়ন, এখানে তিনটি ইউনিয়ন আমাদের সীমান্তবর্তী, প্রায় এক লক্ষ ভোট এখানে। দুঃখজনক হলো সত্যি, আমি প্রশাসনকে বারবার বারবার বলেছি, আমি কুমিল্লার প্রশাসনকে বলেছি, আমাদের ডিসি প্রশাসনকে বলেছি, আমার ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের ইউএনও মহোদয়কে বলেছি, এসিডেন্টদেরকে বলেছি, বারবার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া তাদেরকে বলেছি, আমাদের এই প্রজন্মের আমাদের সন্তানরা শেষ হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে যখন বাড়িতে যাই, ঝাঁকে ঝাঁকে হুন্ডা যায়, তারা কোথায় যায়? আমি আজকে আপনাদের মাধ্যমে এই প্রশাসনকে আমি জানতে চাই, তারা কারা? আমি আগে বলেছি, আমি আমরা আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমি আজকের এই সমাবেশ থেকে আবার প্রশাসনকে বলতে চাই, অচিরে যদি বাক্সিমূল, রাজাপুর, শশীধরের এই যারা মাদক কারবারি, যারা মাদক সেবন করে, তাদেরকে যদি আপনারা প্রতিহত না করেন, মিজান এখানে আছে, কথা দিয়ে যাচ্ছে, এবং এই তিন তিন ইউনিয়নে আগামী দিনে যদি আবার মাদক কারবারি, মাদকের সাথে সেবনের সাথে যারা জড়িত, যারা জড়িত, যদি প্রশাসন আজকের পর থেকে আপনারা যদি ব্যবস্থা না নেন, আমরা দুই উপজেলা বিএনপি শক্ত হাতে সেটা দমন করার ব্যবস্থা করব।